প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, সবাইকে ওয়াইস পয়েন্টের পক্ষ থেকে স্বাগতম। আজকে এনারা একটা টপিক নিয়ে আসলাম, চ্যাপ্টার হচ্ছে 4। চ্যাপ্টার 4-এ তোমাদের যে টপিকটা আছে সেই টপিকটা আর্থিক ভাবনা, সেটার উপরে হচ্ছে গিয়ে আমাদের নমুনা কোশ্চেন্স এবং হচ্ছে গিয়ে মানে টোটাল একটা শিট প্রিপেয়ার করা আছে, প্র্যাকটিস বুক যেটাকে আমরা সাধারণত বলছি, সেটা নিয়ে আলোচনা করব। জীবন জীবিকা চ্যাপ্টার 4 আর আর্থিক ভাবনা। হ্যাঁ, এক কথায় প্রশ্ন উত্তর, এক কথায় প্রশ্ন উত্তরে দেখো এখানে দেওয়া আছে পিপিলিকা কি চায়, শীতের সঞ্চয়, পিপিলিকা কি করছে, খাদ্য, পিপিলিকার কয়টি পা, পিপিলিকার 6টি পা। এটা একটা কবিতা আছে তোমাদের বইতে, নবকৃষ্ণ ভট্টাচার্যের পিপিলিকা পিপিলিকা দলবল ছাড়িয়ে একা, এরকম একটা কবিতা আছে, কবিতা থেকে কিন্তু এটা নেওয়া হয়েছে। ওকে, তারপরে চলে গিয়ে পিপিলিকা এখানে সেখানে ঘুরে বেড়ায়, কেন ঘুরে বেড়ায়? খাবারের সন্ধানে। দীর্ঘ কয় মাস ধরে পিপিলিকা এই কাজ করে থাকে? 6 মাস ধরে। এভাবে করে কিন্তু তোমরা তোমাদের পেপারটাকে কিন্তু তোমরা তোমাদের কোশ্চেন্সগুলো কিন্তু সহজে মুখস্থ করে নিতে পারো। তোমরা এখান থেকে কয়েকবার পড়লে কিন্তু তোমরা কি করতে পারবা, মুখস্থ করে ফেলতে পারবা। আচ্ছা, তাহলে এখানে আশা করছি তোমার ভিডিওগুলো পজ করবা, এবং আমি যেটা সবসময় বলি সেটা হচ্ছে গিয়ে তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, তাহলে কিন্তু আমরা তোমাদেরকে পিডিএফটা পাঠিয়ে দিতে পারবো। আর যারা আমাদের আশেপাশে আছো তারা কিন্তু আমাদের চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের থেকে সম্পূর্ণ ফ্রিতে এই শিটগুলো তোমরা নিয়ে যেতে পারো। আচ্ছা, তাহলে এখানে কিছু প্রশ্ন আছে, তারপর আমরা সংক্ষিপ্ত প্রশ্নতে চলে যাই। সংক্ষিপ্ত প্রশ্ন বলতেছে কি, সঞ্চয় বলতে কি বোঝো, উদাহরণ দাও। সঞ্চয় বলতে বিভিন্ন উপায়ে একটি নির্দিষ্ট সময়ে আমরা যে আয় করি তা থেকে ব্যয়ের পর অবশিষ্ট যে অর্থ থাকে তাই সঞ্চয়। যেমন জন্মদিন অনুষ্ঠানে আমি 200 টাকার উপহার পেয়েছি, এটা আমার আয়। এখন ওই টাকা থেকে আমি 120 টাকা দিয়ে খেলনা কিনেছি, তারপর আমার কাছে 80 টাকা জমা আছে, এটাই হলো আমার সঞ্চয়। আচ্ছা, তারপরে সঞ্চয় কেন করা হয়, তারপরে মানুষ কীভাবে আয় করতে পারে, তারপরে শিক্ষার্থীদের আয়ের উৎস কি, স্কুল ব্যাংকিং সুবিধাগুলো কি কি, তারপরে হচ্ছে গিয়ে স্কুল ব্যাংকিং হিসাব খোলার ফর্মে কতজনে স্বাক্ষর করেন এবং কে কে, তারপরে হচ্ছে গিয়ে আর্থিক পরিকল্পনা বলতে কি বুঝো, স্কুল ব্যাংকিং সম্পূর্ণ ধারণা, কাকাইব কি, তারপরে হচ্ছে গিয়ে আর্থিক ডায়েরি কি, তারপর সঞ্চয়ের গুরুত্ব ব্যাখ্যা করো, কোন কাজগুলো বদভ্যাস গড়ে তোলে, ঠিক আছে। এইগুলো কিন্তু তোমরা এইখান থেকে পড়লেই তোমরা মোটামুটি একটা অ্যান্সার করে ফেলতে পারবে। ওকে।